পক্ষ থেকে সড়ক বাজারের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট এককালের তুকুর ছাত্রনেতা, স্বৈরাচার বিরোধী আন্দোলনের নব্বইয়ের এই সর্বদলীয় ছাত্র ঐক্য পরিষদের সংগ্রামী নেতা, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আবুল তাহের শামীম ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন এই পনপদের গণমানুষের নেতা, আপনাদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আশিক চৌধুরী, মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, কানাইঘাট থানা বিএনপির সভাপতি, সিলেট জেলা যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মামুন রশিদ মামুন, কানাইঘাট থানা বিএনপির আহ্বায়ক জনাব আব্বাস আব্বাস উদ্দিন সাহেব, আজকের এই মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে সর্বক্ষণ দিন রাত আমাদের সাথে ঘুরিয়ে বেড়াতো, এই কানাইঘাট জঙ্গিদের মানুষের সাথে ঘুরিয়ে বেড়াতো, সিলেটের রাজপথে আমাদের সাথে যে সর্বত্র থাকতো, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই সিদ্দিকুর রহমান পাপলু, আজকের এই সভার প্রধান বক্তা, আজকে এই সভায় উপস্থিত আছেন কানাইঘাট থানা বিএনপি যুবদল ছাত্রদল, দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন পরিষদ বিএনপি যুবদল ছাত্রদল শ্রমিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় সড়কের বাজার, আমার প্রাণ প্রিয় সড়কের বাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার পরম শ্রদ্ধা বড় ভাই, এই এলাকার গণমানুষের নেতা মরহুম আবুল হারিস চৌধুরীকে। আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি কানাইঘাট বিএনপির সাবেক সভাপতি হাজী জমশেদ আলী সাহেবকে। আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম ইফজালুর রহমান সাহেবকে। আর যেই মানুষগুলাকে স্মরণ না করলে এই দিঘির পাড় পূর্ব ইউনিয়নের বিএনপি হয় না, আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি পরম শ্রদ্ধা মাস্টার ফরিদউদ্দিন সাহেবকে, আমার সহযোদ্ধা আব্দুল শহীদ মেম্বার আব্দুল মুমিন হুনাবাই সাহেবকে, ওনাদেরকে স্মরণ করে আমি আমার বক্তব্য উপস্থাপন করছি। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় সড়কের বাজারবাসী, আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই।
দীর্ঘ দুই মাস পূর্বে আপনারা একটি বন্দি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আমরা যখন প্রবাসে রাজনীতি করি, যখন এখান থেকে নেতৃবৃন্দ প্রবাসে যেতাম, আমরা তাদেরকে বলতাম আপনারা বন্দি কারাগার থেকে মুক্ত পরিবেশে এসেছেন, কয়টা দিন আমাদের পাশে থাকেন, বাংলাদেশে নামার পরই আপনারা তো আবার বন্দি কারাগারে গিয়ে বন্দী হবেন। সমগ্র বাংলাদেশ ছিল শেখ হাসিনার একটি বন্দি কারাগার। সমগ্র বাংলাদেশের মানুষ ছিল শেখ হাসিনার বন্দি কারাগারে, আর অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিল কি সংখ্যক দুর্নীতিবাজ, কুচক্রী মালিক, সন্ত্রাসী টুকাইদের হাতে সমগ্র বাংলাদেশ জিম্মি ছিল। ঠিক যেমনি ছিল এই সড়কের বাজার জিম্মি ছিল কিছু টুকাইদের হাতে। যারা রাজনীতি কোনোদিন করে নাই, যারা কোনোদিন রাজনীতি বোঝে নাই, এরাই নিজ এলাকায় নিজ জন্মভূমিতে তাদের প্রভাব খাটিয়ে রাজনৈতিক নেতাবৃন্দের উপর রাজনৈতিক নেতৃবৃন্দকে অত্যাচার করেছে। আমরা রাজনীতি করেছি, আমার বড় ভাই হারিছ চৌধুরী রাজনীতি করেছেন, আশিক চৌধুরী রাজনীতি করেছেন। আমরা যখন কানাইঘাটে এসে, আমরা যখন সড়কের বাজারে এসি, আমরা এখানে এসে বলি আমাদের কোনো রাজনৈতিক দল নেই, আমরা সর্বশহরের মানুষের সাথে আমরা রাজনীতি করি। সড়কের বাজারই আমাদের রাজনীতি, এই এলাকার উন্নয়নই আমাদের রাজনীতি, আপনাদের সুখ দুঃখের সাথে আমাদের রাজনীতি। কিন্তু দেখলাম, আমরা দেখেছি এই চোদ্দটি বছর কিছু টুকাইয়ের বাচ্চারা এই সড়কের বাজারে আপনাদের উপর অত্যাচার নির্যাতন করেছে। প্রিয় বন্ধুরা আমার,
টুকাই দল গেল কই? টুকাইদের চামড়া।
প্রিয় বন্ধুরা আমার, আমরা বারবার ক্ষমতায় ছিলাম, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যাইনি, আমরা আপনাদের সাথে ছিলাম। কিন্তু যারা অত্যাচার নির্যাতন করেছিল ওই সকল সন্ত্রাসী দল আজ বাংলাদেশের মাঠে নেই, তা পালিয়ে গিয়েছে, তাদের আস্তানা এই বাংলাদেশের মাটিতে নেই। যেমনি করে তাদের নেত্রী রাত্রের অন্ধকারে পাঁচচল্লিশ মিনিটের মধ্যে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, তেমনি করে তারাই এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই সড়কের বাজারে আর সন্ত্রাসীদের কোনো স্থান নেই, এখানে স্থান হবে উন্নয়নের রাজনীতি। আমি আমার বিএনপির নেতা কর্মীদের কাছে সবিনয় অনুরোধ করব, আপনারা শুধু এই এলাকায় উন্নয়নের রাজনীতি করবেন, রাজধানী সন্ত্রাসীদেরকে আপনাদের দলে স্থান দিবেন না, কোন কুচক্রীদেরকে আপনার দলে স্থান দিবেন না। আমরা সড়কের বাজারে কোনো দল বুঝি না, আমরা বুঝি আমরা ওদের সড়কের বাজারে উন্নয়ন, আমরা বুঝি সড়কের বাজারে মানুষকে নিয়ে আমাদের ভালোবাসা। আমি আপনাদের ভালোবাসার মধ্যে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে সারা জীবন বাঁচিয়ে রাখতে চাই। ইনশাল্লাহ আগামীতে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আমি শুধু একটি কথা বলতে চাই, আমি প্রবাসের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ সোসাইটি, যেই সংগঠন সাড়ে চার লক্ষ প্রবাসীদের নেতৃত্ব দেয়, সেই সংগঠনের নির্বাচিত একজন সহসভাপতি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছি। বৃহত্তর সিলেট থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে আমি সেখানে নির্বাচিত হয়েছি। চৌষট্টিটা জেলার মধ্যে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছি এই সড়ক বাজারের একজন নগণ্য সন্তান হিসাবে।
আমি জানতাম না আমার সড়কের বাজারে সেখানে কোনো ভোট নেই, আমার সড়কের বাজারের মুসলিমে মানুষ, কিন্তু আমার শ্রদ্ধা শামীম ভাই এখানে আছেন। বিয়ানে বাজারের মানুষ আমাকে যে আন্তরিকতার সহিত ভালোবাসা দিয়ে সেই কমিউনিটিতে আমাকে টেনে নিয়েছে, সমগ্র বাংলাদেশের মানুষের কাছে আমাকে পরিচয় করে নিয়েছে এই বিয়ানীবাজারের মানুষ। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই বিয়ানীবাজারবাসীকে। বিয়ানীবাজারবাসীর আস্থা এবং অন্তর নিয়ে আমি সেখানে নির্বাচিত হয়েছি। আগামী সাতাইশে অক্টোবর আবার আমার নির্বাচন হবে। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করছি, আমার জন্য আপনার দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের দোয়া আমি নির্বাচিত হবো আর একবার। চৌষট্টিটা জেলার প্রতিনিধিত্ব করি, সাড়ে চার লক্ষ বাঙালির পক্ষ থেকে আমি আমার সড়কের বাজারবাসীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ইনশাল্লাহ এখন সময় অত্যন্ত কম, ভবিষ্যতে আপনাদের মাঝে আসবো, আবারও আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।